হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি,
কি সমস্যা হয়েছিল বলো তো? কেউ কাউকে দেখছিলে? হ্যাঁ,
কি যেন একটা মেয়ের মতো একটা ছায়া আয়, ছায়া আয় আমার যেন কি খায়,
তোমার উপরে
অনেক মারে আমারে, গলা টিপে ধরে, কিরকম লাগে যেন আমার।
গলা টিপে ধরছে, তুমি ব্যথা পাইছো নি?
জি, এরকম আমার একটা হাতে সাপ হয়ে গেছিল,
হুম, হ্যাঁ,
হাতে সাপ বইছিল আমার গলা এখানে।
তার তার হাতের চাপ বসে গেছে না?
জি,
কানে কেউ কি ফোন ধরছে?
আমি খারাপ গেছি। আল্লাহ আল্লাহ,
তাড়াতাড়ি বসো। কে তুম?
একা একা
হুম,
একা একাই।
না, কে তো তোমার কানে ফোন ধরতে হবে।
মামা ডাকবেন তো একটু।
একটা মেয়ে না,
জি,
ছায়া আকারে নাকি
কিরকম একটা ছায়া হয়ে পরে যেন একটা মেয়ে হয়ে যায়, মেয়ে হয়ে আমার কি আবল তাবল কয়, আর যখন আমার মারে।
গালি গালি গালাজ করে নাকি?
জি
প্রথমে ছায়া আকারে দেখো, কিন্তু চোখ খোলা অবস্থায়, চোখ খোলা অবস্থায় না?
জি, আমার যেন অন্ধকার হয়ে যায়, প্রথম প্রথম কিরকম শরীর বাড়ি হয়ে যায়, বাড়ি হয়ে গেলে পরে চোখ বন্ধ হয়ে যাবে, আর করতে পারি না, পুরো শরীর আমার একটা বেদনা হয়ে যায়।
ও আচ্ছা, বুঝতে পারছি। মানে এই তোমাকে ওই দিন যখন তোমার কাছে আসতে তোমার সমস্যা হওয়ার আগে ঘটনা কি কি ঘটনা ঘটছে সেটার মধ্যে তুমি যা বর্ণনা করতেছো, প্রথমে তুমি দেখো একটা ছায়া নাকি,
জি
এরপরে সব অন্ধকার হয়ে গেছে না, এরপরে পরবর্তীতে সে একটা মেয়ের রূপ ধারণ করে তোমার কাছে ডাইরেক্ট চলে আসছে, তোমার গলা টিপে ধরছে, এটাই তো?
জি জি জি,
এটা এটা কখন ঘটছিল ঘটনাটা?
কয়দিন আগে হয়েছে, আপনি আর একবার দেখেন আগেও পরে কেন?
এরপরে কি হয়েছে তুমি বলতে পারো না নাকি?
জি না,
হাসো কেন তুমি? খুশি লাগে এগুলো জিনেরা এগুলো করলে নাকি? এর পরবর্তীতে কি হয় তুমি বলতে পারো?
জি না,
হম, তোমার ভাইয়া তো বলছে তুমি নাকি অনেক ইয়া কান্নাকাটি পাগলের মতো আচরণ করছো, ইয়া করো আর কি। আচ্ছা ঠিক আছে, এটা তুমি বলতে পারবে না।
কি জানি।
এরপরে তুমি দেখো যে তুমি হঠাৎ করে হুঁশ ফিরে আসছে, আর তখন তুমি দেখতেছো তোমার চারপাশে মানুষ, এরকম?
জি,
হুম, বুঝছি।
আমি ছিলাম ঘরে, যাই বাইরে।
তুমি ঘরে ছিলে কিন্তু হুঁশ এসে দেখো, তুমি হুঁশ আসার পর দেখতেছো তুমি বাইরে আছো নাকি?
জি
এর মাঝখানে কি হয়েছে তুমি কিছুই বলতে পারো না।
জি না,
আচ্ছা, ফোন ধরতে বলো একজনকে।
মামা তো এখন আসে না।
একজন মহিলা, তোমার কাউকে বলো, আত্মীয় স্বজন আর কেউ নাই?
মামা আইছে, মামির কাছে মানাবি।
হুম, বাম কানে ফোন ধরে রাখতে বলো,
পশ্চিম দিকে কিরকম মনে হয়, পূব দিকে,
পূর্ব দিকে ফিরে বসবে।
এমনি পূর্ব দিকে ফিরে বই বলতেছে না এটা।
পূর্ব দিকে ফিরে বসো,
তা আমার বাড়ি কয় যে পশ্চিম দিকে ফিরে বইতে।
পূর্ব দিকে ফিরে বসো। আমি যেটা বলতেছি সেটা করো। চিকিৎসা কি আমি করি না অন্য কেউ করে?
পূর্ব দিকে।
কি হাসো কেন তুমি? তোমাকে বলছি পূর্ব দিকে ফিরে বসতে। ধরছে ফোন,
জি
চোখ বন্ধ করো, হাত দুইটা উঠাও, হাত দুইটা মুষ্টি করে রাখো।
হ্যাঁ।
সাথে যত ধরনের জিন ভূতের আসর, মানুষের কুফরি, জিনের কুফরি আসর, তোমরা যে যেখানে থাকো আল্লাহর হুকুমের চোখের সামনে চলে আসো। হে আল্লাহ, আপনি সাহায্য করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাকসুদা, তুমি কয়জন দেখতে পাচ্ছ? হ্যালো,
হ্যালো,
কয়জন দেখতে পাচ্ছ?
চারজন।
তাদেরকে আমি একটা খাঁচার ভিতরে হাত পা লটকিয়ে বন্দি করছি, দেখতে পাচ্ছ তুমি?
জি।
কিসের ভিতরে বন্দি হয়েছে?
খাঁচার ভিতর।
কিসের খাঁচা? লোহার খাঁচা।
জি।
চারজনের মধ্যে পুরুষ কয়জন, মহিলা কয়জন?
তিনজন মহিলা একজন পুরুষ।
হুম, তিনজন মহিলা একজন পুরুষ। যাদের কার বয়স কেমন হবে দেখে অনুমান করতে পারো?
বৃদ্ধ
তুমি কি দেখে অনুমান করতে পারো কার বয়স কেমন হবে? হ্যালো, এখানে দেখো দুইজন হুজুর আসছে, দেখতে পাচ্ছ?
জি।
হুজুরা দেখতে কেমন, সুন্দর না মানুষের মতো? বেশ সুন্দর না কালো না? হুজুরদেরকে দেখতেছ?
জি।
দেখতে কেমন?
মানুষের মতো।
হ্যাঁ, হুজুরা মানুষের সুরতে আসছে। হুজুর, এই শাহিন হুজুর, কয়বার বলছি খাতা দিয়ে যেতে?
হুজুর মাকসুদা আক্তারের সাথে এই চারজন ছাড়া কি আর কেউ আছে যাদেরকে আমি বন্দি করছি? কি বলে হুজুররা?
জি।
আরো আছে?
জি।
কতজন আছে হুজুর? কয়জন বলে আর?
চোদ্দ জন।
সবাইকে নিয়ে আসেন। হুজুরদের সাথে আরো আটজন হুজুর আসছে, দেখতে পাচ্ছ?
জি।
হুজুরদেরকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হুজুরেরা ওয়ালাইকুম সালাম বলছে।
জি।
হুজুর আপনারা সবাই ভালো আছেন? কি বলে? আলহামদুলিল্লাহ বলছে।
জি।
তো তুমি বলো না কেন, চুপ করে আছো কেন? সবাইকে ধরে নিয়ে আসছে কিনা?
জি।
টোটাল কতজন হয়েছে? টোটাল কতজন হয়েছে?
উনিশ জন।
উনিশ জন।
উনিশ জন।
উনিশ জন। উনিশ জন কার কি হয়? আগে মারছে তো ওদের আত্মীয় স্বজন হয় নাকি এরা এদেরকে কেউ পাঠাইছে?
এদের আত্মীয় স্বজন।
আমি উনিশ জনকে বলতেছি, তোমরা কি চলে যাবে নিচ থেকে? রুগীর পিছন ছেড়ে তোমরা চলে যাবে? ওই তোমরা দুই তিন দিন আগে কালকে তোমরা রুগী রুগীর সামনে আসছো, এসে রুগীকে অনেক কষ্ট দিছো, গলা টিপে ধরছো, রুগী সরাসরি তোমাদেরকে দেখছে চোখ খোলা অবস্থায়। এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি তো রুগীকে চোখ বন্ধ অবস্থায়। তোমাদেরকে আমি মারতে চাই না, আমি চাই তোমরা জীবিত থাকো, জীবন যাপন করো, রুগীর পিছু ছেড়ে দাও, কারো ক্ষতি না করে। তোমরা কি এতে রাজি আছো? কি বলে তারা?
সেই চোদ্দ জন বলে রাজি আর চারজন বলে রাজি না।
চারজন কেন রাজি না তোমরা? কেন, কোন সমস্যার কারণে তোমরা রাজি না বলো? তোমাদের প্রয়া কি, অভিযোগ কি বলো? কি বলতেছে চারজনে?
এটা বলে আপনি জানেন।
আত্মীয় স্বজন তো বলছি, এখন তোমরা তো রুগীর ক্ষতি করে তো তোমরা বাঁচবে না। তোমরা অবশ্যই বুঝছো যে আমি তোমাদেরকে বাঁচতে দিব না যদি তোমরা রোগীর ক্ষতি করো। এই জন্য বলছি তোমরা চলে যাও, তোমরা জীবিত থাকতে পারবে, তোমাদের কেউ ক্ষতি করবে না। এই রুগীর পিছু ছাড়ো। অতীতে যারা রোগীর ক্ষতি করছে তাদেরকে আমরা মেরে ফেলছি, এখন তোমরা যদি ক্ষতি করতে চাও তোমাদেরকেও সেই শাস্তি দেওয়া হবে, মৃত্যুর শাস্তি, সর্বোচ্চ শাস্তি এটা। চলে যাবে? কি বলে?
জি না।
চলে যাবে না, ওরা চলে যাবে না চারজন।
জি না।
হুজুর চোদ্দ চোদ্দ জনকে ছেড়ে দেন। ছেড়ে দিছে
জি।
হুজুর। আর এই চারজনের মধ্যে গলা টিপে ধরছে কে? চারজনের কোন মহিলাটা গলা টিপে ধরছে? কোনটা ধরছে? নাম বললো, নাম বলতে বলেন। কে গলা টিপে ধরছে মাকসুদের?
লক্ষ্মী।
লক্ষ্মী। লক্ষ্মীকে জবাই করে দেন। জবাই করে দিছে?
জি।
জ্বালিয়ে দেন তাদের সামনে। জ্বালিয়ে দিছে।
জি।
আর বাকি তিনজন তোমাদেরকে বলতেছি, তোমরা কি লক্ষ্মীর মতো মরতে চাও? কি বলে
জি না।
তারা? কি কান্নাকাটি করে নাকি স্বাভাবিক আছে?
কান্নাকাটি করতেছে।
চলে যাবে কিনা তোমরা? কি বলে, চলে যাবে?
জি।
তোমরা কি মুসলমান নাকি সবাই হিন্দু? কি বলে তারা?
সবাই হিন্দু।
হুজুর এরা কি সত্য বলতেছে? এরা কি আর আসবে?
জি না।
আসবে না না?
জি না।
তাহলে ওদেরকেও ছেড়ে দেন। আর যদি আসো তোমাদেরকে জবাই করে দিব। চলে গেছে
জি।
হুজুর। আপনারা হুজুর আপনারা ঢাকা তেজগাঁও থানা আসেন।
গেছে।
এলাকা হচ্ছে ফার্ম গেট, ফার্ম গেট তেজকুনিপাড়া।
গেছে।
গেছে ওইখানে?
জি।
শাহিন হুজুর এদিকে এদিকে
এটা একশো একাশি বাই এক বাই এক, ঠিক আছে। এটা ঢাকা বারোশো,
বাসা নাকি?
এটা নাম্বার বারোশো।
আচ্ছা, একশো একাশি বাই এক বাই এক ওই ঠিকানা। হ্যাঁ গেছে, ঢাকা বারোশো পনেরো।
গেছে।
হ্যাঁ, রুগী হচ্ছে গাজীপুর জেলার গাজীপুর সদর থানার, গ্রামের নাম হচ্ছে সাফুলিয়া মোল্লাবাড়ি। রুগী ওইখানে যেখানে আছেন এখানেই থাকে। রুগীর নাম হচ্ছে আনোয়ার হোসেন, পিতার নাম হচ্ছে আবুল হোসেন মোল্লা, মায়ের নাম হচ্ছে আবেদা খাতুন। বাসা নাম্বারটা রয়েছে।
গেছে।
আনোয়ার আনোয়ার হোসেনকে পাইছেন?
জি।
কি করতেছে রুগী?
কিছু করে না।
রোগী কিছুই করে না। আচ্ছা হুজুর, রোগীর কোনো সমস্যা আছে কিনা দেখেন তো ভালোভাবে।
জি, সমস্যা নাই।
খুব দূর থেকে ঘুমের ভিতরে কোন সব কোন জিনেরা ক্ষতি করে কিনা দেখেন তো। সরাসরি জিন বা কুফরির কোনো সমস্যা নাই, কিন্তু দূর থেকে বা ঘুমের ভিতরে কোনো ডিস্টার্ব আছে কিনা দেখেন।
জি।
কি দূর থেকে না ঘুমের ভিতরে, না দুটাই আছে?
ঘুমের ভিতরে।
ঘুমের ভিতরে কয়জন?
দুজন।
দুইজন জিনে ডিস্টার্ব করে না?
জি।
এরা কি কোনো কুফরি করছে জিনগুলো রোগীর জন্য?
জি না।
করে না। এরা কত সময় ধরে রোগীকে ডিস্টার্ব করতেছে?
তিন মাস।
এর আগে কি অন্য কেউ ছিল?
কি বলছেন?
এরা এর আগে কি এই দুইজন ছাড়া অন্য কোনো জিন এরা ডিস্টার্ব করতো রোগীকে, রোগীর ক্ষতি করতো?
জি না।
এই দুইজনে না?
জি।
এই দুইজনকে বন্দি করে রাখেন বোতলে। আপনারা যেখানে আছেন এখানেই। রোগীর নাম হচ্ছে ইয়াসমিন নাহার, পিতার নাম হচ্ছে আব্দুর রহমান, মায়ের নাম হচ্ছে আনোয়ারা বেগম। আপনারা যেখানে আছেন এখানে এই রোগীকে খুঁজেন। রোগীর নাম ইয়াসমিন নাহার। হ্যাঁ পাইছে? ইয়াসমিন নাহারকে পাইছে?
জি।
কিসের সমস্যা রোগী দেখেন তো, রোগীর অনেক সমস্যা আছে।
জিনের সমস্যা।
কুফরি আছে?
জি।
জিন কয়টা টোটাল বলবেন?
পাঁচটা।
পাঁচটা?
জি।
পাঁচজন নাকি আটজন?
পাঁচজন।
পাঁচজন। কুফরি কয়টা?
তিনটা।
তিনটা। এই জিন আর কুফরিগুলো কি মানুষে ভাগ করছে নাকি জিনেরা নিচ থেকে আসছে, কুফরিগুলো মানুষে করছে না জিনে করছে? কারা করছে?
মানুষ করছে।
জিনগুলোকেও কি পাঠাইছে না এরা নিচ থেকে?
জি।
হ্যাঁ, মানুষে চালান করছে। কত সময় ধরে?
তিন বছর ধরে।
তিন বছর। আমি শত্রুদের নাম বলতেছি, এদের মধ্যে কেউ করছে কিনা দেখেন। কেউ করে নাই?
জি না।
আচ্ছা ঠিক আছে। হুজুর, পাঁচটা জিনকে কি করা দরকার?
জোরে করা দরকার।
জবাই করে দেন, আর কুফরি তিনটাকে ধ্বংস করে দেন।
জমা করে দিছে,
কুফরিগুলোকে ধ্বংস করে দেন,
ধ্বংস হয়ে দিছে,
সব জ্বালিয়ে দেন জিন এবং কুফরিগুলো।
জ্বালাই দিছে,
রোগীর বডির ভিতর থেকে ক্ষতিগুলো বের করেন, বের করার পর জ্বালিয়ে দেন। দশ জন মিলে আল্লাহর হুকুমে কাজ করেন।
তারপরে আনছে।
জ্বালাই দিছে সব।
জি।
আপনারা যেখানে আছেন এখানেই, একই বাসাতেই। রোগীর নাম হচ্ছে বসরা নূর, পিতার নাম হচ্ছে মোহাম্মদ আনোয়ার হোসেন, মায়ের নাম হচ্ছে ইয়াসমিন নাহার। বসরা নূরের কোনো সমস্যা আছে কিনা দেখেন। বসরা নূর রোগীর নাম।
জি না,
ভালোভাবে দেখেন কুফরি বা জিনের সমস্যা আছে কিনা।
জি না,
নাই।
না,
আচ্ছা, একটা লোকের সাথে রোগীর বিবাহ ঠিক হয়েছে, ওই লোক ওই লোকটা কোনো ক্ষতি করছে কিনা?
জি না,
করে নাই। তাহলে দূর থেকে কোনো জিনিস ডিস্টার্ব করে? বলছি সরাসরি কোনো কেউ কোনো ক্ষতি করে নাই, কিন্তু দূর থেকে বা ঘুমের ভিতরে কোনো জিনিস ডিস্টার্ব করে কিনা দেখেন তো।
জি না।